আলাইকুম। Auto star A one YouTube blog এবং auto star A one Facebook পেজে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Hilux Surf দুই হাজার ছয় মডেলের এই গাড়িটি। এই গাড়িটির মডেল কিন্তু দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন দুই হাজার আট। সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, অকটেন চালিত একটি গাড়ি। আপনারা যারা Hilux Surf গাড়ি খুঁজছেন অথবা এসইউভি মডেলের জিপ খুঁজছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন অটো স্টার এ ওয়ান গাড়ির শোরুমে। অটো স্টার এ ওয়ান গাড়ির শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু Toyota Hilux Surf দুই হাজার ছয় মডেলের একটি গাড়ি। এই গাড়িতে পেয়ে যাচ্ছেন original projection headlight, original colour, আকর্ষণীয় লুকিংয়ের একটি গাড়ি। একশো টাকাও খরচ করতে হবে না আপনাকে এই গাড়িটিতে। যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল ফগলাইট সিস্টেম রয়েছে এবং বড় বাম্পার দেওয়া রয়েছে, বডি কিট সিস্টেম রয়েছে এই গাড়িটিতে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা রয়েছে। All paper up to date রয়েছে দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ সাল পর্যন্ত। চারটি চাকাই কিন্তু নতুন অবস্থায় রয়েছে। জিপ গাড়ি মানে ভালো চাকা থাকতে হবে। চারটি চাকাই একবারে নতুন অবস্থার চাকা। আপনাদেরকে যদি দেখাই, আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। আমি এই গাড়িটি ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ভিডিও লাস্ট পর্যায়ে আপনাদেরকে এই গাড়িটির দাম বলে দেব। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন original backlight, original front glass, original rear glass, all everything is original. যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। তো দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা Hilux Surf গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমার শোরুমটি ভিজিট করবেন এবং এই গাড়িটি বাস্তবে দেখবেন। আমি আশা করি এক হাজার গাড়ির সাথে কম্পেয়ার করে আমার এই গাড়িটি আপনারা দেখতে পারবেন। যথেষ্ট স্পেস রয়েছে ব্যাগডালাতে, কার্গো স্পেস রয়েছে, অনায়াসে বেশ কিছু মালামাল ক্যারি করতে পারবেন। ইন্টেরিয়রটা যদি বলি, ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ। সাতাইশশো সিসির গাড়ি, দুই হাজার ছয় মডেলের গাড়ি যে এতটা ফ্রেশ কন্ডিশনে থাকতে পারে আপনারা বাস্তবে না দেখলে বুঝবেন না। Hilux Surf মানে লাক্সারিয়াস গাড়ি, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। একটি স্পয়লারও রয়েছে এই গাড়িটিতে, স্পয়লার কিন্তু গাড়িটি আরও আকর্ষণীয় করেছে। চারটি চাকাই নতুন, আমি বারবার বলেছি আপনাদেরকে। আবার এই পাশে চাকাটিও দেখিয়ে দিচ্ছি, চারটি চাকাই কিন্তু নতুন অবস্থায় রয়েছে। তো দর্শক, Hilux Surf গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে আমার এই গাড়িটি দেখতে পারেন। ইন্টেরিয়র যদি বলি, যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। একবারে লো মাইলেজের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। Toyota Hilux Surf দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার আটে। গাড়িটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটি কিন্তু ফোর হুইল ড্রাইভ সিস্টেম।
তো Hilux মার্কেটে অনেক আছে, দেখা যায় যে ফোর হুইল সিস্টেম নাই, কিন্তু এই গাড়িতে কিন্তু ফোর হুইল সিস্টেম আছে। এবং এসির কথা যদি বলি, super cool A C, very fresh interior, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। এই অরিজিনাল মাইলেজ হলো চুরাশি হাজার কিলো, চুরাশি হাজার কিলো মাইলেজ, যথেষ্ট fresh interior, all papers up to date, যেখানে যা আছে আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুম মানি ভালো মানের গাড়ি নিশ্চয়তা, কথায় নয় কাজেই পরিচয়। আপনারা বাস্তবে দেখলেই বুঝতে পারবেন যে আসলে গাড়িটির কন্ডিশনটা কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিডিও লাস্ট পর্যায়ে আমি গাড়িটির দাম আপনাদেরকে বলে দেব। আমি ইঞ্জিন সাইডটিও আপনাদেরকে দেখাবো। সাতাইশশো সিসির একটি গাড়ি, যদি নাম্বার প্লেটটি দেখেন, নাম্বার প্লেট দেখলেই বুঝবেন যে গাড়িটি কতটা লিমিটেড ইউজ হয়েছে। যে ভদ্রলোক গাড়িটি ইউজ করেছেন একবারে লিমিটেড ইউজ করেছেন। হাইড্রোলিক সিস্টেম কিন্তু এই গাড়িটি, ইঞ্জিন কন্ডিশন ভেরি এক্সিলেন্ট আলহামদুলিল্লাহ। আপনারা যদি এই গাড়িটি নেন যে কোনো জায়গা থেকে অ্যানালাইজিং সেন্টার থেকে আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা উনত্রিশ লক্ষ টাকা, প্রাইস কিন্তু negotiable. All papers up to date রয়েছে। Toyota Hilux Surf দুই হাজার ছয়। আমার শোরুমটি কিন্তু শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আমার শোরুমের নতুন নতুন ভিডিওগুলি তাহলে পেয়ে যাবেন। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম কিন্তু Toyota Hilux Surf এই গাড়িটি। এই গাড়িটিতে কিন্তু একটি পাদানি সিস্টেম করা রয়েছে, যাতে গাড়িটি আরও আকর্ষণীয় লাগতেছে। এবং এখানে রয়েছে body kit system. Hilux Surf গাড়ি মানে লাক্সারিয়াস গাড়ি। লাক্সারিয়াস গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের এই গাড়িটি দেখবেন। এখন পর্যন্ত কিন্তু গাড়িটি এলপিজি বা সিএনজি কিছুই করা হয়নি। তো দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যা Hilux Surf গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমার শোরুমটি ভিজিট করবেন এবং এই গাড়িটি বাস্তবে দেখবেন। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।